এই যে oxford shoe, এটা আপনি কলেজে যান তাও লাগবে, ভাইবা দিতে যান তাও লাগবে, কর্পোরেট জব করেন তাও লাগবে। তো এটা আবার ডিফেন্সের ভাইয়েরা, প্রশাসনের ভাইদের তো এটা ছাড়া চলেই না, এটা লাগে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, ফুটপ্রিন্ট footwear থেকে আমি মুরাব্বিন হাবিবুর আপনাদের আরেকটি নতুন এবং খুবই ইন্টারেস্টিং একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের কাছে নিয়ে আসো, আমাদের নতুন প্রোডাক্ট চলে এসেছে এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব মার্চেন্ডাইজ ব্র্যান্ডের, নিজস্ব মার্চেন্ডাইজ ব্র্যান্ডের। তো আমাদের প্রোডাক্ট চলে এসেছে, আসেন আপনাদেরকে দেখাই কি প্রোডাক্ট এসেছে। খুবই জরুরি এবং দরকারি জিনিস এসেছে। জরুরি বলতে বললাম কেন, কারণ এই যে দেখুন, এই যে oxford shoe, এটা আপনি কলেজে যান তাও লাগবে, ভাইবা দিতে যান তাও লাগবে, কর্পোরেট জব করেন তাও লাগবে। তো এটা আবার ডিফেন্সের ভাইয়েরা, প্রশাসনের ভাইদের তো এটা ছাড়া চলেই না, এটা লাগে, ঠিক আছে। তো আমরা এটা নিয়ে এসেছি অরিজিনাল লেদারের উপরে 100% চামড়া। এবং এই যে দেখুন আমাদের ব্র্যান্ডের ফুটপ্রিন্ট footwear, এবং খুবই সফট। আপনি এই প্রোডাক্টগুলো যারা পরে 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা পরে থাকতে হয়, সেই চিন্তা করে আমরা খুবই সফট করেছি। এবং 100% চামড়া, টিপিআর রাবার সোল, 6 মাসের ওয়ারেন্টি থাকছে। আমরা কোনো সমস্যা হলে জুতা সোল ফেটে গেলে নতুন সোল লাগিয়ে দেবো। একবারে নতুন দিতে পারবো না, কারণ আমরা খুবই সীমিত প্রফিটে জুতা সেল করে থাকি। তো এটা সোল ফেটে গেলে আমরা নতুন সোল লাগিয়ে দিব, চামড়া কোনো প্রবলেম হলে আমরা নতুন চামড়া লাগিয়ে দিব। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, প্রোডাক্ট খুবই হাই কোয়ালিটির হবে। এবং এটার একটা সুবিধা আছে, কাছে নিয়ে আসো দেখাও। এই যে অনেকে অক্সফোর্ড তো ফিতা ছাড়া হয় না, অক্সফোর্ড মানেই ফিতা, তো ফিতা ছাড়া হয় না, অনেকে ফিতা বাঁধতে বিরক্তি, সময়ের ব্যাপার। তো এটাতে স্টিচ ব্যবহার করা হয়েছে দুনো সাইডে, এ কারণে এটা আপনি ফিতাটা অ্যাডজাস্ট থাকবে, লাগানো থাকবে, আপনি এমনিতেই পরতে পারবেন, খুলতে পারবেন। তো এটা একটা মডেল অক্সফোর্ড, যেটা খুবই দরকার। আরেকটি মডেল দেখুন, এটা হচ্ছে একটি পামশু, একদম ফুল ফর্মাল একটি পামশু, কোনো বাড়তি কোনো ডিজাইন নেই, একদম কর্পোরেট লুক, একদম আপনার ফর্মালের জন্য। এই যে দেখুন, এটাও সেম জিনিস, সেম প্রোডাক্ট, টিপিআর সোলের ফুল লেদার, ভিতরে ইনসোলও লেদার হবে অরিজিনাল এবং খুবই সফট হবে। তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন, একটা স্পেশাল অফার আমরা দিব। আর একটা এসেছে চেলসি বুট, এখনো আমাদের প্রোডাক্ট কাজ চলমান, এটার চকলেট কালার আসবে। তো এটা চেলসি বুট, এটার নিচে দেখুন, এটা কিন্তু অয়েল রেসিস্ট্যান্ট, স্লিপ রেসিস্ট্যান্ট। এটা আপনার মনে করেন ঘুরতে গেছেন, ট্যুরে গেছেন, পাহাড়ের নিচে শ্যাওলা পড়া পাথরে আপনি জাম্প করবেন, তারপরে এটা স্লিপ করবে না, এটা সার্ভাইভ করে যাবে। তো বাইকার ভাইদের জন্য, বাইক রাইড যারা করেন তাদের তো এটা ছাড়া হয় না, পাটাকে অনেক প্রোটেকশনে রাখে এবং হেভি সোল হওয়াতে, এক্সপোর্ট গ্রেডের সোল হওয়াতে আপনার এটা খুবই লং লাস্টিং, 3 থেকে 4 বছর রাফ ইউজ করা যায়। একদম 100% লেদার, শীত হোক অথবা গরম, এটা আপনার পাকে দিবে পারফেক্ট একটা টেম্পারেচার, আপনার পাকে পারফেক্ট টেম্পারেচারের মধ্যে রাখবে, কারণ এটার ভিতরে ব্যবহার করেছে চামড়া এবং নিচে শুকতলাতেও ব্যবহার করা হয়েছে চামড়া। এই যে আমাদের ফুটপ্রিন্ট ফুটওয়্যারের লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ফুল লেদার, এটা শীত আর গরম নেই, এটা সব জায়গায় চলে। এবং ফর্মালিও অনেকে এটা নিয়ে পরে, যখন আপনি প্যান্টের নিচে এটা যখন চলে যায় তখন কিন্তু একটা শু এর লুক দেয়, আর জিন্স প্যান্ট পরলে তখন এটা একটা বুটের লুক দেয়। তো এটার চকলেটও আসবে, আপনারা পাবেন ইনশাল্লাহ। তো এটা এই যে লুকটা দেখুন, জুতার গেট আপটা দেখুন, হ্যাঁ, এটা তো ভাইরাল জিনিস ভাই, এটা খুবই চাহিদা। তো অক্সফোর্ড, পামশু এবং চেলসি বুট, এই তিনটি আমাদের নিজস্ব মার্চেন্ডাইজ ব্র্যান্ডে এসেছে। অর্ডার করতে আপনারা আমাদেরকে ফোন করুন অথবা মেসেজ দিন, হ্যাঁ, আমাদের ফুটপ্রিন্ট ফুটওয়্যারের পেজে। আর আমাদের জুতা নিতে হলে আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি শুধু অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে যাবে, তারপরে আপনি খুলে দেখে চেক করে তারপরে প্রোডাক্টের কোয়ালিটি ভালো লাগলে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। এবং যদি আপনার মনে হয় যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না বা দাম অনুযায়ী প্রোডাক্ট ঠিক নেই, আপনার ডেলিভারি চার্জটাও দেওয়া লাগবে না, আপনি আমাদের প্রোডাক্ট রিটার্ন করে দিন। কারণ এটা বলতে পারছি এতটা কনফিডেন্সের সাথে, কারণ এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি, এটার কোয়ালিটি একদম টপ নচ, আমরা কোনো দিকে কোয়ালিটিতে ছাড় দিইনি। তো সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।